বা আশেপাশের বিভিন্ন জেলাতে, বিভিন্ন স্কুলে, বিভিন্ন কলেজে, বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়াশোনা করে। আপনাদের সামনে চ্যালেঞ্জগুলো অনেক জটিল এবং কঠিন। আমাদের বিশ্ববিদ্যালয় পড়ুয়া বন্ধুরা যখন আমাদের কাছে এসে বলে যে হুজুর, ঈমান তো আর আমরা ধরে রাখতে পারছি না, জটিল থেকে জটিলতর পরিস্থিতি তৈরি হচ্ছে, আমাদের অনেক টিচাররা ক্লাসে এসে যতটা না তিনি আমার বিষয় সংশ্লিষ্ট, ক্লাস সংশ্লিষ্ট বিষয়ে কথা বলেন, তার সঙ্গে তাল মিলিয়ে তিনি ইসলাম নিয়ে আমাদের মধ্যে সংশয় তৈরি করার চেষ্টা করেন। এই জটিল পরিস্থিতিতে আপনি যদি আপনার মধ্যে সংশয়বাদের যে রোগ আছে, যে রোগ সম্পর্কে সৈয়দ আবুল হাসান আলী নদভী রহমতুল্লাহ আলাইহি নয়ে তুফান और उसके মুকাবলে নামে একটা লেকচার তার ছিল, যেটা মাদ্রাসা দারুল রশাদ থেকে অনুবাদ হয়েছে নতুন তুফান ও তার প্রতিরোধ এই শিরোনামে। খুব ছোট্ট একটা চটি বই, অসম্ভব উপকারী একটি বই। তরুণ সমাজ আস্তে আস্তে লাদিনিয়ত বা ধর্মহীনতার দিকে চলে যাচ্ছে। আমাদের সমাজের তরুণরা যদি ধর্মহীন হয়ে যায়, তার সবচেয়ে বড় ক্ষতি এদেশের হবে, এদেশের মানুষের হবে। এদেশের তরুণরা যদি ধর্মচর্চা এগিয়ে যায়, দিন চর্চা এগিয়ে যায়, সিরাত চর্চা এগিয়ে যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুপ্রাণিত হয়, তাহলে এদেশ সোনার দেশে পরিণত হবে এবং আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ।